এখানে এসেছিলেন রহস্যময় বারো জন আউলিয়া, যাদের অলৌকিক কাহিনী আজও স্থানীয়দের মুখে মুখে।
এই- এইখানেই একটা সুড়ঙ্গ ছিল।
এই যে সুড়ঙ্গ ছিল, এই সুড়ঙ্গ দিয়ে ওনারা নাই হয়ে গেছে।
জনশ্রুতি আছে এই পাকুড় গাছে আছে বিভিন্ন প্রজাতির সাপ, আর গাছের উপরে গুহায় বাস করে চিতাবাঘ, কিন্তু সবাই তা দেখতে পায় না।
হয় বাঘের ছাও, এই আমার দাদু থাকতে ঈদ হইছে না, সেই সময় ওই দইতে গেছে সকালবেলা, এই কালে বাঘের ছাও দৌড়ে নামায় নামছে, ছোট ছোট আবার উড়ে গেছে গাছে।
এই গাছে আপনার এখন বর্তমানে ওই সাপ আছে আর ওই টক্কনাথ আছে, আর অনেক কিছু আছে, তা থাকলেও এগুলো প্রকাশ হয় না আর দেখাও যায় না।
পাকুড় গাছের ভেতর অদ্ভুত এক সুড়ঙ্গ, সেই সুড়ঙ্গেই দরবার শরীফ। এখানেই সুড়ঙ্গ পথে গায়েব হয়ে গিয়েছিলেন বারো জন আউলিয়া। আমি এখন আছি বরিশালের বাকেরগঞ্জ উপজেলার আউলিয়াপুর গ্রামে। হাজার বছরের পুরনো গ্রাম এই আউলিয়াপুর। আর আমি এখন যে জায়গাটিতে আছি এই জায়গাটিকে বলা হয় বারো আউলিয়ার দরবার শরীফ।